কারোর কোনো সাহায্য সহযোগিতা, কোনো সাপোর্টিভ কোনো হ্যান্ড আমরা পাই নাই। প্রশাসন একদম নিষ্ক্রিয় দর্শকের মতো আজও ভূমিকা পালন করে আসছে। কি অপরাধ ছিল আমার ভাইয়ার? আমার ভাই একটা সাধারণ সাংবাদিকতা পেশার সাথে যুক্ত ছিল, তার জীবনের এই পরিণতি হবে আমরা কোনোদিন কল্পনা করতে পারি নাই। বাবা হারায়, ভাইয়াকে হারায় আম্মু আজও মৃত্যুর সাথে দিন গুনতেছে। আম্মু শুধু একটাই চাওয়া, আমার ছেলে এত বড় পরিণতি হওয়ার কারণ কি, সে মৃত্যুর একদিন আগ পর্যন্ত হলেও জেনে যেতে চাই। এই সাংবাদিক মহলের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি সত্বর আমার ভাইয়ার খুনিদের ধরে বিচার করে আমার আম্মুর মনের একটু সান্ত্বনা পূরণ করার জন্য। সেই সাথে আমার ভাইয়া মারা যাওয়ার কিছুদিন পর থেকে আমার আত্মীয় স্বজন, আমার মামা, আমার খালু আমাদের ভাইয়ার সহায় সম্পত্তি আমাদের সাথে আত্মসাৎ করার জন্য যেই মূল মন্ত্রণে এঁটেছে আমাদের আম্মুর সম্পদ, আমার ভাইয়ের সম্পদ আত্মসাৎ করার জন্য তারা ওয়ারিশ থেকে বাদ দিয়ে বিভিন্নভাবে নির্যাতনের শিকার করেছে। আমি জানতে চাই, আমার ভাইয়া মারা যাওয়ার চল্লিশ দিন পর নাই হইতে আমার ভাবি কেন বাড়ি থেকে চলে যাওয়া হলো? আমার ভাইয়া বা মৃত্যু না পার হইতে আমার ভাবিকে এত টাকা আর্থিক সহযোগিতা আমাদের জোরপূর্বক কেন দেওয়া হলো? আমার ভাবির সারা জীবন দায়ভার নেওয়ার ইচ্ছা আমাদের ছিল, কেন কোন নীল নকশার কারণে, কার সাথে কোন কার সাথীতে আমাদের পরিবারের উপরে এত বড় নির্যাতন করা হলো? আমি চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলে, আজ পনেরো বিশ লক্ষ টাকা ঋণ পোয়ায় নিয়ে দিন পার করছি, সাথে ভাইয়ের মৃত্যুর শোক আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর সাংবাদিক মহলদের কাছে এই একটাই অনুরোধ, এরা কোন নীল নকশা, কার সাথে হাত মিলিয়ে আমার ভাইয়াকে এই পৃথিবীতে সরিয়ে দিল। সেই সাথে আমার ভাইয়া মারা যাওয়ার কিছুদিন আগ থেকে ভাইয়ের উপর অনেক থ্রেট, অনেক হুমকির ভাইয়ের শিকার হয়েছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রশাসন, রাজনীতিবিদের সাথে সাথে আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে জড়িত আছে কিনা আপনাদের কাছে আমি জোর দাবি জানাচ্ছি সেটা খতিয়ে দেখার জন্য। এই বলে আমি আমার দাবি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা অশ্রু ভারাক্রান্ত কণ্ঠে তার বক্তব্য শুনলাম। আমরা সত্যি সত্যি শোকাহত, সারা কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার সাংবাদিক সমাজ শোকাহত। আমরা তাকে আশ্বস্ত করতে চাই যে তাদের এই পরিবার যে কোনো সাহায্য সহযোগিতার যদি প্রয়োজন হয়, আমরা তার বিচার তো করবই রুবেল হত্যার, তার পাশাপাশি যে কোনো ধরনের কোনো সমস্যা, কোনো সাহায্য সহযোগিতা লাগলে আমরা।